2025 সালে mithun rashir জাতকদের জন্য সাধারণভাবে মিশ্র ফল দেবে। কর্মজীবন, প্রেম এবং স্বাস্থ্যের দিক থেকে কিছু চ্যালেঞ্জ ও সুযোগ উভয়ই থাকবে। আর্থিক লাভের সম্ভাবনা থাকলেও কিছু ক্ষেত্রে খরচ বাড়তে পারে। আরও বিস্তারিতভাবে আমি আপনাদের সামনে শেয়ার করছি। যারা মিথুন রাশি তারা এই ভিডিওটি অবশ্যই ফলো করবেন। কর্মজীবন কেমন যাবে? কর্মজীবনে উন্নতির জন্য কঠোর পরিশ্রম করতে হতে পারে। রাশির অধিপতি বুধের শুভ ফল লাভের জন্য চেষ্টা করতে হবে। নতুন সুযোগ আসতে পারে, তবে সেগুলি কাজে লাগানোর জন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এবার আসি অর্থ। বছরের শুরুটা ব্যবসায়িক ব্যয়ের জন্য উপযুক্ত নাও হতে পারে, তবে চিন্তার কিছু নেই, লাভের সম্ভাবনাও কিন্তু রয়েছে। বছরের দ্বিতীয়ার্ধে আর্থিক লাভের সুযোগ আসতে পারে। সঞ্চয়ের দিকে মনোযোগ দিতে হবে। চলুন এবার আমি বলবো প্রেম নিয়ে। প্রেমের ক্ষেত্রে কারো প্রতি আকর্ষণ তৈরি হতে পারে, তবে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেবেন না। সম্পর্ককে আরও মজবুত করার জন্য সময় দিতে হবে। তারপর চলুন স্বাস্থ্য নিয়ে। শারীরিক অসুস্থতার কারণে কাজের ক্ষতি হতে পারে। স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য সচেতন হবেন। পারিবারিক জীবন আপনাদের কেমন যাবে? পরিবারের সদস্যদের মধ্যে শান্তি ও ঐক্য বজায় থাকবে। একে অপরের প্রতি সমর্থন ও বোঝাপড়া বাড়বে। পুরনো বিবাদ মিটিয়ে ফেলার জন্য এটি একটি অত্যন্ত ভালো সময়। নতুন কিছু শেখার বা করার জন্য এটা ভালো সময়। দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কাজে লাগাতে হবে। জীবনকে আরও ভালোভাবে উপভোগ করার জন্য নতুন কিছু করার চেষ্টা করুন। সপ্তাহের প্রথম দিকে কারো প্ররোচনায় হঠাৎ কোনো কাজে হাত দেবেন না। পারিবারিক অশান্তি মিটে যেতে পারে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। শারীরিক অসুস্থতার জন্য কাজের ক্ষতি হতে পারে। পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসতে পারে। সপ্তাহের প্রথম দিকে শত্রুর কারণে বাড়িতে অশান্তি বৃদ্ধি পাবে। প্রিয়জনের খারাপ ব্যবহারের জন্য মনোকষ্ট হবে। বাড়তি টাকা আয় করতে গেলে বিপদ হতে পারে। মধ্যভাগে কোনো ব্যবসাদারের সঙ্গে অর্থ নিয়ে তর্ক হতে পারে। বাড়িতে অতিথি আসায় খরচ বৃদ্ধি পাবে। জমি ক্রয় বিক্রয় নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। আপনাদের শুভ সংখ্যা 77, শুভ দিক উত্তর পূর্ব দিক, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।